আসসালামু আলাইকুম, আনোয়ার এক্সপ্লোরে আপনাকে স্বাগতম। চলে আসছি আজকে সেই বিখ্যাত মিরপুর একে একুরিয়াম দোকানের সামনে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে একুরিয়ামের সব যাবতীয় দামগুলো আমরা জানবো। কি অবস্থা ভাই, ভালো আছো?
এই যে আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। তো আবারও চলে আসলাম আপনাদের দোকানে। কি আপডেট আছে আজকে?
যা আছে ধরেন আগের জিনিসই, অত ভালো আপডেট উঠাতে পারি নাই।
আচ্ছা, এই যে আমাকে একটু তাহলে ঘুরে ঘুরে দেখাও, হ্যাঁ, কি এখন যে অবস্থায় আছে এই মাছগুলো একটু দাম একটু আমাকে বলো। এবং এটা কি?
এটা হচ্ছে গোরামি, ঠিক আছে? গোরামি, এটা গোল্ডেন গোরামি, এটা ব্লু গোরামি।
এই যে এটা, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস একশো পঞ্চাশ টাকা, আর ব্লু যেটা ওটা হচ্ছে একশো বিশ টাকা জোড়া।
এই পার পিস না জোড়া? জোড়া, আচ্ছা, গুড়ামি না?
জি হুম, গোরামি।
আচ্ছা, এই লম্বা মাছ, লম্বাটা,
ওইটা হচ্ছে সাকার, সাকার ওইগুলা গ্লাস ক্লিন করে, এই জন্য অনেক মানুষই নেয়, এটা পছন্দ করে।
ও সাকার মাছ।
হ্যাঁ, সাকার
সাকার মাছ কি গ্লাস ক্লিন করে? ও,
অনেক মানুষই ওইটা পছন্দ করে।
এটা কি?
এটাও গোরামি, এটাও এই জাতি, একই জাত।
ও, এই জাত না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে আবার এখানে দেখতে দেখতে পাচ্ছেন, ও
এগুলো হচ্ছে অ্যাঞ্জেল, দেখছেন? এগুলা অটোমেটিক হাত দিলে ওইটা পারবো। এটা হচ্ছে ছোট অ্যাঞ্জেল, জি।
অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল,
পাশে আছে বড়গুলা ব্ল্যাক, ফুল ব্ল্যাক।
এই যে, ও এই যে অ্যাঞ্জেল মাছ না?
হুম, অ্যাঞ্জেল ফিশ বলে এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছোটগুলা কত করে জোড়া?
ছোটগুলা একশো টাকা জোড়া, আর বড়গুলা দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, আর বড়গুলা দুশো পঞ্চাশ টাকা জোড়া।
জি,
ও, এই মাছগুলো উপরে চলে আসে, উপরে বুঝছেন, হাত দিয়ে একটু মানে এই কিলো শব্দ করলে মাছগুলো উপরে চলে আসে, হয়তো ভাবে যে খাবার টাবার ওই <laughs> দিবে আর কি।
দিবে কি? এগুলো এমনিতে উপরে চলে আসে, খাবার দিল না দিল।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলা কি মাছ? এই যেগুলা গোল্টাস মলি।
এগুলাকে বলে গোল্টাস মলি। মলি, হ্যাঁ
আচ্ছা, গোল্টাস মলি। আচ্ছা, এগুলো কি সবগুলো গোল্টাস মলি?
হ্যাঁ, সবগুলোই গোল্টাস মলি। এগুলা মিক্স ব্রিডের, এই জন্য এটা গোল্টাস বলে আর কি।
আচ্ছা, যে একটা ছিল যে গোল্ডেন কালার, আর দেখতে পাচ্ছি যে ব্ল্যাক কালার, আর ছিল গ্রে কালার, মিক্স ব্রিডেড।
হ্যাঁ, ব্ল্যাক, এই যে সব আর কি মিক্স ব্রিডের। হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কত করে জোড়া?
এটা জোড়া একশো ত্রিশ টাকা।
একশো তিরিশ টাকা জোড়া।
জি, সেম মাছ আছে এইখানে, ওইটা চাইতেও একটু বড় সাইজ, এটা বিক্রি করি একশো টাকা।
ও আচ্ছা, একশো টাকা জোড়া।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এটা কি গোল্ড ফিশ?
এখানে আছে ট্রেডটা, ট্রেডটা এটা বলে গ্লো ট্রেডটা।
ও আচ্ছা আচ্ছা, ব্লু ট্রেডটা।
কালার অনেকগুলা ছিল, পিঙ্ক কালার ছিল, তারপরে এই যে আছে একটা গ্রিন কালারের আছে।
আচ্ছা, এই এটা কত করে?
এটা একশো তিরিশ টাকা জোড়া। কিছু আছে হাইব্রিড, এগুলো বড় হয় কিন্তু এগুলোর দাম কম।
একটা হাইব্রিড।
হ্যাঁ, হাইব্রিড।
ও
আর এটা হচ্ছে অরিজিনাল খামারির।
ওই ওই হাইব্রিডটা কি মানে দ্রুত বড় জায়গা?
হ্যাঁ, তাড়াতাড়ি বড় হয়, ওইটা তাড়াতাড়ি বড় হয়, মরে যায় তাড়াতাড়ি।
আহা, মারা যায়।
হ্যাঁ, আর এটা অনেক ধীরেতে অনেক আস্তে বড় হয়, মরে তারা খুব, মানে জান বেশি এটা, যেগুলা খামারির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি গেল? এইটা কি মাছ?
এটা হচ্ছে মন্টেল মলি।
গুন্টেল মলি।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা একশো পঞ্চাশ টাকা জোড়া, মন্টেল মলি বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে কয়েক প্রকার দেখতে পারলাম। এই নিচে গেল কি নিচে?
নিচের ওইটা, ওইটাই ওই সাকার, ওই যে আপনি যেটা দেখছিলেন ওইটাই সাকার।
হ্যাঁ হ্যাঁ, এই সাগার মাছ
হুম
দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একটু একটু বড় সাইজের।
হুম বড় সাইজ আছে, ছোট আছে, যা নেয় আশি টাকা মাত্র জোড়া,
হুম,
দাম বেশি না এগুলার।
আচ্ছা, এটা এটা কি?
এটাকে বলে প্লাটি,
প্লাটিন,
প্লাটি প্লাটি প্লাটিয়ান মলি।
প্লাটিয়ান মলি।
হুম,
প্লাটিয়ান মলি কত করে?
একশো টাকা জোড়া। গাপ্পি আছে, মিক্স গাপ্পি, ব্ল্যাক মলি আছে, একশো টাকা। তারপর নিচে আছে গাছ, রিয়েল গাছ, যার যেটা মন চায় নিতে পারে।
আচ্ছা,
সত্তর টাকা গুচ্ছ, মাত্র সত্তর টাকা। তিনটা করে স্টেম থাকবে, কোন কোনটা আছে ছয়টা আছে, হ্যাঁ তিনটা করে স্টেম থাকবো, মানে ডাল থাকবো তিনটা এক গুচ্ছতে।
তিনটা করে গাছ নাকি? ও,
কোনটা চারটা আছে, পাঁচটা আছে, ছয়টাও আছে।
ওটা হলো দাম কত হলো? সত্তর টাকা।
সত্তর টাকা যেটা নেবে।
ও আচ্ছা, তবে জীবন্ত গাছ। হ্যাঁ, কিন্তু কিন্তু আর্টিফিশিয়াল না।
হ্যাঁ, জীবন্ত গাছ, আর্টিফিশিয়াল না, জীবন্ত গাছ।
আচ্ছা, দেখি তাহলে আরো দেখি সামনে এগুলা কি আছে। এই তো মাছ, মাছটা অনেক কমে গেছে দেখা যায়। আমি তো এর আগে ভিডিও করছিলাম।
হ্যাঁ, কমে গেছে, ওইগুলা শেষ, আবার আনছি, আবার শেষ।
আচ্ছা,
ভাই একশো টাকা, বড়টা দুশো পঞ্চাশ টাকা।
ভাই হইব না?
বেশি পানি উঠলে আবার ঝামেলা হবে, কমানো বাড়ানো সিস্টেম কেমনে কি?
একটা একুরিয়াম সেল করতেছে।
অটো ফিটার আছে।
হুম,
ভাই মারা যাবো না এটা?
এটা এইভাবে দেড় ঘন্টা থাকবে।
দেড় ঘন্টা। হ্যাঁ, আমি ভাবলাম যে অক্সিজেন যে এটা আবার লক হয়ে গেছে।
এই যে ভিতরে এটাই অক্সিজেন। মানে এই গাছ রাখবেন কি, এই মাছ যেটা যেই ট্যাঙ্কে ছাড়বেন ওই ট্যাঙ্কে গাছ দেবেন না, ওই ট্যাঙ্কে গাছ হবে না, কারণ এই মাছে গাছ নষ্ট করে ফেলবে। আর্টিফিশিয়াল গুলো নেওয়া যাবে, কারণ আপনার কাছে আমি মিথ্যা বলে তো বিক্রি করার অপশন নেই। আপনার গাছ থাকবে না, নষ্ট হয়ে যাবে। এই গোল্ডফিশ, কই কার্প, কমেট এগুলা ন্যাচারাল গাছ খাই ফেলে। হ্যাঁ, আর্টিফিশিয়াল ওইখানে দেখেন ছোট আছে বড় আছে, আপনার কোন সাইজটা লাগবে আপনি পছন্দ করে পছন্দ করে নেন। ছোটগুলো তিরিশ টাকা, একটু বড়গুলো পঞ্চাশ টাকা। aquarium এগুলো হচ্ছে আমাদের সেট আপ সহ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের সেট আপ সহ আছে। যেমন এটা হচ্ছে নয় ছয় সাইজ, তারপর এটা হচ্ছে আপনার আঠারো বারো নয় আঠারো সাইজ, এটা হচ্ছে সেট আপ সহ।
আচ্ছা আচ্ছা
যেমন এটা হচ্ছে কাঠ আর হচ্ছে চাল ঢাকনা।
হ্যাঁ
তারপর কেউ যদি চায় যে ফর্মিকা নিতে, ওই যে ফর্মিকার আছে নয় আঠারো, হ্যাঁ ওইটা হচ্ছে ফর্মিকার, এগুলো আমরা সেট আপ সহ বিক্রি করি। হ্যাঁ, ফর্মিকার আবার আরেকটা আছে,
আচ্ছা, প্রাইসটা একটু প্রাইসটা একটু
ফর্মিকার আছে রয়েছে আট বারো। প্রাইস হচ্ছে এগুলো আসলে এক একটা এক এক দামে, তো কাস্টমার আসলে আমরা আলোচনা সাপেক্ষে এগুলা বিক্রি করা হয়।
আচ্ছা হ্যাঁ, তো একটু ধারণা দিতেন, মানুষের একটা ধারণা থাকলো
হ্যাঁ, মোটামুটি তাও এটা আপনার সতেরোশো থেকে উনিশশো টাকার মধ্যে সেট আপ সহ এগুলা, যেমন মেশিন লাইট পাথর টাথর সহ এগুলো হচ্ছে।
এর ভিতরে আছে। আচ্ছা, ও
আবার কেউ যদি চায় যে না আমরা সেট আপ নেবো না, শুধু গ্লাস নেবো, এই যে এটা হচ্ছে আট বারো গ্লাস।
হ্যাঁ, আচ্ছা
অনেকে এগুলো হচ্ছে আপনার স্টিকার দেওয়া ঢাকনা সহ আমরা বিক্রি করি, ঠিক আছে। আবার অনেকে প্লান্টেড অ্যাকোয়ারিয়ামের জন্য ক্লিয়ার গ্লাস চায়, সেটার জন্য আমাদের বিভিন্ন আইটেমের আছে। যেমন আছে এটা হচ্ছে নয় ছয় সাইজ, বেটা ট্যাঙ্কের জন্য, বেটা মাছের জন্য।
হ্যাঁ,
আবার আছে সিক্স কিউব আছে, এটা হচ্ছে সিক্স কিউব সাইজ।
আচ্ছা
আবার কেউ যদি চায় যে না আমরা নয় আঠারো সাইজ নেব, তাও আছে। এটা হচ্ছে আমাদের নয় আঠারো সাইজ, এই যে নামায় দেখাই, এটা হচ্ছে ক্লিয়ার গ্লাস প্লান্টেড অ্যাকোয়ারিয়ামের জন্য।
আচ্ছা,
এই যে এগুলো, এগুলো হচ্ছে ক্লিয়ার গ্লাস প্লান্টেড অ্যাকোয়ারিয়ামের জন্য। হুম, এটা হচ্ছে নয় আঠারো। আমাদের কাছে বেশ কয়েকটা সাইজ আছে, যেমন আপনার সিক্স কিউব আছে, এইট কিউব আছে, বারো কিউব আছে। আর হচ্ছে এদিকে আপনার নয় ছয় আছে, নয় আঠারো আছে, আট বারো আছে। এগুলো হচ্ছে ক্লিয়ার গ্লাস আছে, আবার স্টিকার দেওয়াও আছে,
ও মানে আপনার বিভিন্ন প্রকারের আছে, যে যার যেরকম চাহিদা এরকম ভাবে আছে।
বিভিন্ন প্রকারের আছে। হ্যাঁ, আবার স্ট্যান্ড সহ যদি কেউ বড় নিতে চায় তাও আছে, দেড় ফিট থেকে শুরু করে চার ফিট পর্যন্ত আমাদের আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে এটা হচ্ছে দুই ফিট, এটাও দুই ফিট, এটাও দুই ফিট, এটা আছে দেড় ফিট।
এটা চার ফিট না? দুই ফিট, দুই ফিট, হ্যাঁ আচ্ছা, দেড় ফিট।
আবার এই যে পিছনেরটা দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের শোরুমের বড় অ্যাকোয়ারিয়াম চার ফিট। কেউ যদি চায় যে আমার বাসার জন্য আমি বড় অ্যাকোয়ারিয়াম নেবো, এটা হচ্ছে চার ফিট,
হ্যাঁ আচ্ছা আচ্ছা। একটু সাহেব তো আপনার হলো ভালোই ভালোই বড় সড়ো
ঠিক আছে। হ্যাঁ, চার ফিট, ভিতরে একবারে ডেকোরেশন সহ এগুলো আমরা বিক্রি করে থাকি, ঠিক আছে। আর হচ্ছে মনে করেন আমাদেরকে যদি ঝাড় নিতে চায়, আমাদের বিভিন্ন আইটেমের ঝাড় আছে।
ঝাড়।
যেমন এগুলো হচ্ছে বাংলা ঝাড়, ছোট, তারপর আরেকটু বড়, একবারে বড়, মানে আমাদের কাছে সব রকমের আইটেমের সাইজের ঝাড় আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, সব রকমের সাইজের ঝাড় আছে বাংলা। আর কেউ যদি বলে যে আমার যারা চায়না গ্লাস লাগবে, তাও আছে। এই যে এগুলো হচ্ছে China glass,
China, হ্যাঁ এটা চায়না গ্লাস।
China glass. হ্যাঁ,
এগুলোর প্রাইস একটু বলবেন, মানে আইডিয়া কীরকম হতে পারে?
এগুলো হচ্ছে আপনার তিনশো টাকা থেকে এগারোশো টাকা পর্যন্ত এখানে প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে বাকিটা আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে।
করা যাবে।
আর এগুলো হচ্ছে আমাদের হচ্ছে আর্টিফিশিয়াল গাছ।
গাছ, হ্যাঁ।
হ্যাঁ, আর্টিফিশিয়াল গাছ,
আচ্ছা, এই গাছ, এই এই গাছ এটা মানে কত পড়বে প্রাইস? কত পড়বে?
এগুলো বিশ টাকা পিস, বিশ টাকা পিস, জি বিশ টাকা পিস।
বিশ টাকা পিস। দাম কমিয়ে যেতে পারে। মাছের খাবার বড়টা কত? বিশ টাকা পিস।
হুম, তারপর হচ্ছে আমাদের এই যে ডেকোরেশনের জন্য বিভিন্ন কালার পাথর, হ্যাঁ, রঙিন পাথর। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি কালার পাথর। আর এটা হচ্ছে আমাদের পলিশ পাথর, এগুলো হচ্ছে পলিশ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর ড্রাগন রক আছে, লাভা রক আছে, সিলেটি চেন আছে, হোয়াইট চেন আছে, ব্ল্যাক চেন আছে, কালো পাথর, লাল পাথর, সাদা পাথর, এগুলো তো অ্যাভেলেবেল আমাদের কাছে, ঠিক আছে। বা বিভিন্ন রকমের পাহাড় শোপিস আছে, বড় গাছ আছে।
এগুলো কি এটা কি পাথর নাকি? পাথর, এটা পাথর।
হ্যাঁ হ্যাঁ, পাথর পাথর পাথর, এগুলো হচ্ছে অ্যাকোয়ারিয়ামে সাজানোর।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এগুলো হচ্ছে সব শোপিস, মাশরুম, তারপরে ফিশারম্যান, জেলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মোটামুটি তো ভালোই। মানে
হ্যাঁ, এগুলো হচ্ছে প্লান্টেড অ্যাকোয়ারিয়াম আমাদের দোকানে শোর জন্য রাখছি। এখানে কিছু চিংড়ি আছে, যেমন রেড রেড শিম্প আছে, ব্লু আছে, এটাতে ব্ল্যাক আছে, তারপর হচ্ছে গোল্ডেন আছে। আবার ওই মাছগুলো, এটা হচ্ছে রেড আইটেরটা, প্লান্টেড অ্যাকোয়ারিয়ামের মাছ, রেড আইটেরটা। গাছ সাজানোর বগুট আছে।
এটা কি আপনার রিয়েল গাছ?
হ্যাঁ, এগুলো হচ্ছে শিখর, শিখর,
রিয়েল গাছ এটা শিকড়, শেকড়, হ্যাঁ এই শেকড়, এটা রিয়েল গাছ শিকড়। এই দেখেন।
জি। প্লান্টেড অ্যাকোয়ারিয়ামের, তারপরে বিভিন্ন ধরনের লাইট ফিল্টার, যে কোনো ধরনের লাইট ফিল্টার আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যেগুলো হচ্ছে আমার সব অ্যাক্সেসরিজ,
এই ই আছে না, মোটর আছে, মোটর।
মোটর, হ্যাঁ, এই বিভিন্ন ধরনের খাবার, Optimum, Osaka green, sky fish, quality, বিভিন্ন ধরনের খাবার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অক্সিজেন মেশিন আপনার দেখা গেছে ভালো আছে, একটু নর্মালও আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। এগুলো সবই অ্যাক্সেসরিজ। অপটিমাম বেটা, সিসু, তারপর সিসু শিম্পের খাবার, তারপর টাটেলের খাবার, হলিডে ফুড, হ্যাঁ, বেটা ব্রাইট, আটমিয়া। কাস্টমার আসলে চাই যে এক দোকানতে আমরা অনেক কিছু জিনিস নেই, সব দোকানে সব জিনিস থাকে না।
হ্যাঁ হ্যাঁ থাকে না।
আমরা চেষ্টা করি মোটামুটি ম্যাক্সিমাম জিনিস রাখার, যেতটুকু আমাদের ইয়ের আয়ত্তের মধ্যে হচ্ছে।
আচ্ছা,
এখন যদিও ইনপুট বন্ধ, তারপরেও অনেক জিনিস আনার চেষ্টা করি, আবার অনেক জিনিস পাওয়া যায় না।
হ্যাঁ, আচ্ছা
যেমন মাছের এখন হচ্ছে ইনপুট বন্ধ, তো তা মোটামুটি মাছের দেশি কালেকশনের মধ্যে একটু বেটার কোয়ালিটি রাখার চেষ্টা করি।
আচ্ছা, এই মাছটা এই
হ্যাঁ, এগুলো হচ্ছে গোল্ড ফিশ, অরেন্ডা গোল্ড ফিশ।
আচ্ছা
এটা হচ্ছে ব্ল্যাক মোর বলি আমরা, ব্ল্যাক গোল্ড। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে বেলটেল কই, মানে বাটারফ্লাই কই কাপ।
আচ্ছা আচ্ছা
ওইটা হচ্ছে আপনার পোলার প্যারট, পোলার প্যারট।
আচ্ছা,
এগুলো হচ্ছে আমাদের দেশীয় ব্রিড, কমন মাছ, সবাই মোটামুটি চিনে এগুলা। হ্যাঁ, যেমন এখন তো আপনাদের ইম্পোর্ট বন্ধ, তাই থাইল্যান্ডের মাছ পাওয়া যায় না। তবে থাইল্যান্ডের কয়দিন আগে একটা মাছ পাইছি, সেটা হচ্ছে বেটা। এই যে এখানে বেটা ফিশ সেল হয়ে গেছে, এখন অল্প কিছু আছে, সেল হয়ে গেছে প্রায়, এখন অল্প কিছু আছে।
এগুলা কি ভাই? এগুলা?
এগুলো হচ্ছে ভাইজান রেডিয়াম পাথর। যেমন এটা হচ্ছে রাত্রে যখন অ্যাকুয়ারিয়ামের লাইট বন্ধ করে দেয় তখন এটা জ্বলে থাকে চাঁদের মতো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ।
হ্যাঁ।